নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে বানাবো পাপড়ি। তো সেই জন্য আমি এক বাটি moida নিয়ে নিয়েছি এখানে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন, এরপর দিয়ে দিলাম জোয়ান আর কালো জিরে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো অবশ্যই ঝটপট আপনারা recipe-টা বানিয়ে ফেলুন। নুন দেওয়ার পর সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তো আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়, মুচমুচে। তো ঝটপট বানিয়ে ফেলুন এই recipe-টা। এরপর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আবারও সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখুন, অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে আবারও মেখে নেব। এরপর অল্প অল্প করে জল দেব, পুরো জলটা একবারে দেব না, অল্প অল্প করে জল দিতে থাকবো আর moida-টাকে মাখাতে থাকবো। এই দেখুন, অল্প জল দিয়েছি। তো পুরো জলটা একেবারে দেবেন না, অল্প অল্প করে দিতে থাকবেন আর মাখাতে থাকবেন। পাপড়িগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো moida-টা মাখা হয়ে গেছে। এরপর আমি 10 মিনিটের মতো একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দেব, তাহলে কিন্তু পাপড়িগুলো ভালো হবে। তো এই দেখুন, 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট হয়ে গেছে। এরপর আমি লেচিগুলোকে কেটে নেব। তো এই দেখুন, লেচিগুলো কেটে নিয়েছি। এরপর আমি এটাকে বেলে নেব।
এই দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে দাগ করে নেব। এরপর আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব। তো দেখুন, সমস্ত পাপড়িগুলো বানানো হয়ে গেছে। এরপর এগুলোকে আমি সাদা তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। একই রকমভাবে সমস্ত পাপড়িগুলো আমি ভেজে নিয়েছি। তো আপনাদেরকে একটা দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। চটপট বানিয়ে ফেলুন আপনারা ওই recipe টা। আর আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুবই সুন্দর হয়েছিল খেতে। আপনারাও দুর্দান্ত স্বাদের এই recipe টা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।